চাওয়াতে তিনটা কারণে কথা আপনার কবুল হবে না। সম্পর্ক ছিন্ন করার জন্য দোয়া করেন তো এটা কবুল হবে না। আর পাপের দোয়া করলে কবুল হবে না। আর দোয়া করতে যদি তাড়াহুড়া করেন তাহলে এই দোয়া কবুল হবে না। কত দোয়া করলাম কই কবুল হয় না, তারপর অলস হয়ে যায়, তারপর দোয়া ছেড়ে দেয়। আপনি আল্লাহর কাছে কিছু চাচ্ছেন, চান, চাইলেই খুশি হন, আর না চাইলে অসন্তুষ্ট হন। আর চাওয়াতে তিনটা কারণে কথা আপনার কবুল হবে না। একটা কথা হচ্ছে যদি আপনি সম্পর্ক ছিন্ন করার জন্য দোয়া করেন তো এটা কবুল হবে না। সম্পর্ক ছিন্ন, আপনি বলছেন আপনার স্ত্রীকে, আল্লাহ যেন আর তোমার বাপের বাড়ি আমাকে কোনোদিন না নিয়ে যায়, হয়তো বা টাকা দিতে চেয়েছিল দেয়নি, তো এইটা হলো সম্পর্ক ছিন্ন করার দোয়া, এই দোয়া কবুল হবে না। কাতে রাহেমিন। আর পাপের দোয়া করলে কবুল হবে না। আল্লাহ আমি জেনা করছি কে যেন না দেখে, এইরকম পাপের দোয়া যদি করেন তাহলে কবুল হবে না। অলিস্তে জাল, আর দোয়া করতে যদি তাড়াহুড়া করেন তাহলে এই দোয়া কবুল হবে না। তখন সাহাবিগণ বলছেন, আল্লাহর নবী, আগের দুটো কথা তো বুঝলাম যে পাপের জন্য দোয়া করলে কবুল হবে না, আর আরেকটা হলো এই যে সম্পর্ক ছিন্ন করার জন্য দোয়া করলে কবুল হবে না, কিন্তু তাড়াহুড়া করলে দোয়া কবুল হবে না, এইটা তো বুঝতে পারলাম না, এইটা কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো শোনো শোনো, মানুষে বলে দাওয়াত ওকা দাওয়াত ফালা মারা ইউস্তাজাব আলী ফায়াস্তাজিরু ফায়াদু দোয়া। মানুষে বলে দোয়া করেছি দোয়া করেছি, কত দোয়া করলাম কই কবুল হয় না, তারপর অলস হয়ে যায়, তারপর দোয়া ছেড়ে দেয়, এই দোয়া কবুল হবে না। দুই মাস তিন মাস ছয় মাস বছর চেয়েছে, তারপরে দেখেছে যে হয় না, ও বুঝেছে যে হয় না, তখন আর দোয়া করে না। এইরকম দোয়া কোনোদিন কবুল হবে না।